নমস্কার, আজকে মিথুন রাশি নিয়ে আলোচনা করব। মিথুন রাশি এই আগস্ট মাসটা কেমন যাবে? তার আগে বলি, এই মাসেও কিন্তু প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু তার মেজর কিছু গ্রহ তার রাশি পরিবর্তন করবে। সূর্য তার নিজ রাশিতে গমন করবে, বুধ বক্রী অবস্থাতে মার্গী হবে কর্কটেই, এবং শুক্র শুক্র আপনার মিথুন রাশি যে কর্কট রাশিতে পড়বে, সেখানে শুক্র কিন্তু একটু বলহীন হয়ে পড়বে। অর্থাৎ সেই সিচুয়েশনে মিথুন রাশি কি সিচুয়েশন হবে চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। প্রথমে বলি আপনার শরীর স্বাস্থ্য বা আপনার সামাজিক সিচুয়েশনটা। আপনার মানে শরীর স্বাস্থ্য নর্মালি ঠিকই থাকবে, কিন্তু সপ্তাহের প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ শরীরটা মনে হয় নর্মাল থাকবে, খুব একটা যে বিশাল এফেক্ট হবে তা না। কিন্তু আপনাকে কুড়ি তারিখের পর থেকে কুড়ি তারিখের পর থেকে আপ টু একত্রিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ end of end of August end of August আপনাকে, অর্থাৎ আপনার কুড়ি তারিখ থেকে এন্ড অফ আগস্ট আপনাকে কিন্তু শরীর স্বাস্থ্য একটু সচেতন থাকতে হবে। বিশেষ করে দশ বারো দিন চোখের কোনো ডিস্টার্ব হতে পারে, চোখের পাওয়ারটা বাড়তে পারে, চোখের কোনো ইনফেকশন হতে পারে, স্কিনের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম বা ঘুমের প্রবলেম, এগুলো কিন্তু বা আপনার দেখা গেলো মনটা ভীষণ উড়ু উড়ু হয়ে গেল, এগুলো কিন্তু আপনার হতে পারে। কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত সময়টা আপনার অনেকটাই ফেভারিট, শরীর স্বাস্থ্য নর্মাল থাকবে। সামাজিক সিচুয়েশন বলি বা আদার্স সিচুয়েশন, এই সময় কিন্তু আপনার দান ধ্যানে মন আসবে, আপনি কোনো সামাজিক কাজে জড়িত থাকবেন, আপনি কাউকে গিফট দেন বা আপনি কারোর কাছে গিফট পেতে পারেন। আপনার এই সময় মনটা বেশ ফ্রেশ, অর্থাৎ কুড়ি তারিখ পর্যন্ত মানসিক জায়গাটা কিন্তু আপনার অনেক বেটার থাকবে। আপনার আপনজনের সঙ্গে মিলবেন, অর্থাৎ সব দিক দিয়ে আপনার ওকে অবশ্যই আপনি কিন্তু এই সময় যদি আপনার কোনো ক্রনিক প্রবলেম দেয় অবশ্যই আপনি মেডিসিন কিন্তু অবশ্যই নিতে ভুলবেন না। চলুন তাহলে ধন আর্থিক জায়গাটা বলি। আর্থিক জায়গাটা হচ্ছে আপনার মানে মিথুন রাশি আর্থিক জায়গাটা আপনার কিন্তু সরকারি যোজনা থেকে লাভ, সরকারি কোনো লাভ, আপনি যদি কোনো সরকারি টেন্ডারে এই ধরনের কোনো কাজকর্মের সাথে জড়িত থাকেন, সরকারি আটকে থাকা অর্থ পাবেন, প্রপার্টিতে লাভ হবে, কোনো রেন্টের থেকে লাভ হবে। আপনি যদি কোনো কমিশন বেসিস কাজ করে থাকেন, আপনি কোনো মনে করুন এজেন্সি আছে, আপনি কোনো ব্রোকারি করেন, এইসব কাজের সাথে জড়িত থাকেন, সেখান থেকে আপনার লাভ হবে। আপনি যদি চাকরি করে থাকেন, চাকরি জায়গাটা কিন্তু আপনার এসব ইনক্রিমেন্ট হতে পারে, আপনার এক্সট্রা ইনকাম হতে পারে, আপনার স্যালারি বাড়তে পারে, অর্থাৎ আপনার কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু আপনার মোটামুটি বেটার দেখা যাচ্ছে। ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু ফ্যামিলি লাইফে আপনার নিজস্ব গাড়ি বা বাড়িতে কারো যদি কোনো মেম্বারদের গাড়ি থাকে, গাড়ির পেছনে খরচ হতে পারে, বা পুরোনো গাড়িটা চেঞ্জ করে আপনি নতুন কোনো গাড়ি কিনলেন, বা গাড়িটা কোনো হয়তো ট্রাফিক কেস হতে পারে, এসবের জন্য কিন্তু আপনার খরচ হবে। গাড়িটা রিনোভেশন বা রিপেয়ার বা আপনার মোবিল চেঞ্জ, অয়েল চেঞ্জ, এসবের জন্য কিন্তু আপনার খরচ হতে পারে। বা বাড়িতে কোনো কিছু রিনোভেশন বা টাইলসের কাজ বা জলের কাজ, এগুলো করতে আপনার কিন্তু খরচ হবে। এই সময় কিন্তু আপনার মানে খরচ হবে, কিন্তু আপনার ইনকাম যারা যে খুব যে ডিস্টার্ব হবে তা না, কিন্তু খরচ হবে। যদি আপনি বিবাহিত হন, যদি আপনার সন্তান থেকে থাকে, সন্তানের কাছ থেকে কিন্তু আপনার মানে যথেষ্ট আপনি সাপোর্ট পাবেন, সন্তানের মানে রেজাল্ট ভালো হবে, গুড নিউজ পাবেন, পড়াশোনায় মন বসবে এবং সন্তানের কিন্তু এই সময় ইচ্ছা পূরণ হবে, কোনো গিফট পেতে পারে, অ্যাওয়ার্ড পেতে পারে, মেডেল পেতে পারে এবং এই সময় কিন্তু আপনার সন্তান পড়াশোনা মানে চাকরির যদি চেষ্টা করে থাকে বা হায়ার স্টাডির চেষ্টা করে থাকে, এই সময় সেটাও কিন্তু সাকসেস হবে। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, মিথুন রাশির স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার বাবা মার সাথে সুসম্পর্ক তৈরি হবে, বাবা মার সাথে অনেক সময় কাটাবেন। আপনি বাইরে থেকে থাকেন, এই সময় বাবা মার কাছে চলে এলেন, বাবা মার সাথে কেনাকাটি করলেন, বাবা মার সঙ্গে খাওয়া দাওয়া করলেন, বাবা মার সময় কাটালেন। যদি আপনি হোস্টেলে বা মেসে থেকে থাকেন, এই সময় কিন্তু আপনার স্থান চেঞ্জ হবে, অর্থাৎ আপনার কিন্তু এই সময় মানে যেই জায়গায় আছেন, টিচার বলুন, হোস্টেল বলুন, মেস বলুন, এইসব জায়গাগুলো আপনার চেঞ্জ হতে পারে, অর্থাৎ সেটা কিন্তু আপনার হবে, এটা আপনি মাথায় রাখবেন। অবশ্যই যদি আপনি চাকরি করে থাকেন, চাকরি যেটা দেখা যাচ্ছে আপনার সতেরো তারিখ পর্যন্ত আপনার নর্মাল দেখা যাচ্ছে, আপনি স্যালারি পাবেন বা স্যালারির জায়গাটা দেখা হলো আপনি যে স্যালারি পাচ্ছে অনেকদিন বসের কাছে আপনি ডিমান্ড ছিল, সেই স্যালারি আপনার বাড়তে পারে। আপনি যে সেলস লাইনে থাকেন, সেলস লাইনে আপনি সেখানে রেসপন্স পাবেন, অফিসের পরিবেশ আপনার প্রেফারে থাকবে। কিন্তু আঠারো তারিখের পর থেকে ভালো করে শুনে নেবেন, আঠারো তারিখ থেকে up to end of month, end of month আপনার কিন্তু কাজের চাপ আসবে, বসের সাথে আপনার একটা মনোমালিন্য হবে, বস আপনার উপর চাপ সৃষ্টি করবে, আপনার কলিগের সাথে কোনো কোনো মতভেদ হতে পারে এবং আপনার মানে এই সময় কিন্তু মানে কি বলবো আপনার ডিল কোনো ক্যান্সেল হতে পারে বা আপনার যোগাযোগটা অনেকটাই নষ্ট হতে পারে বা আপনার সেলের জায়গাটা কিন্তু অনেকটাই পড়ে যেতে পারে। ব্যবসা করছেন যারা মিথুন রাশির লোকেরা, এ সঙ্গে দশ তারিখে পর্যন্ত আপনার কিন্তু সেলসের জায়গাটা যথেষ্ট ভালো, অর্থাৎ আপনি যে কোনো আইটেম বা কোনো সেল লাইনে রয়েছেন বা আপনার ব্যবসার যে কোনো পারচেস সেলের ব্যাপার, অর্থাৎ সেল ভালো হবে, ইনকাম হবে, ধনলাভ হবে, এই সঙ্গে ভালো ডিল হবে। কিন্তু এগারো তারিখ থেকে আপনাকে কুড়ি তারিখ পর্যন্ত আগামী দশ বারো দিন, এগারো তারিখ থেকে কুড়ি তারিখ মানে এগারো তারিখ থেকে এগারোই আগস্ট বিশ আগস্ট আপনাকে কিন্তু সতর্ক সচেতন থাকতে, কোনো চুরি হতে পারে, লস হতে পারে, কোনো জিনিস ডিস্ট্রয় হতে পারে, মানে অর্থ লস, অনলাইন ট্রানজ্যাকশনের সাবধান, কর্মচারীদের আপনাকে ডিস্টার্ব ফেলে কর্মচারীদের অর্ডার ক্যান্সেল হতে পারে, কর্মচারী সাথে আপনার বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, কর্মচারী আপনার উপর চাপ, কর্মচারী চুরি করতে পারে, এগুলো আপনার হতে পারে। সুতরাং আপনাকে কিন্তু এগুলো একটু সতর্ক এবং কর্মচারীর মতভেদ হতে পারে। কিন্তু এক একুশ তারিখ বাইশ তারিখের পর থেকে আপ টু আপনার এন্ড অফ মান্থ আপনার কিন্তু আবার জায়গাটা নর্মাল হয়ে যাবে এবং ইনকাম জায়গাটা আপনার ঠিক হবে। দাম্পত্য লাইফটা বলি, দাম্পত্য লাইফ আপনার পার্টনারের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন, পার্টনার যদি দীর্ঘদিন কোনো বেকারত্বের কারণে সেখানে আপনার পার্টনার চাকরি পাবেন, পূজা পাঠ করবে, কোনো জায়গায় তীর্থস্থানে যাবে, সেখানে সময় কোনো আশ্রমে যাবেন এবং এই সময় কিন্তু আপনার পার্টনার গিফট পেতে পারেন। আপনার পার্টনার আপনি গিফট আপনি দিতে পারেন, ফ্যামিলি কাউন্সিল কোনো গিফট পেতে পারেন। পার্টনার তার বাবা মার মনের ইচ্ছা পূরণ করবে, তার বাবা মার দ্বারা পার্টনারের মনের ইচ্ছা পূরণ হবে, অর্থাৎ এবং আপনাদের মধ্যে রিলেশন বা বন্ডিং যথেষ্ট ভালো হবে। এই যে আপনাদের কাছে আমি এই সারা মাসটা নিয়ে আলোচনা করে একদম পুঙ্খানুপুঙ্খ আপনাদের দিলাম, একদম স্বাস্থ্য থেকে একদম আপনার দাম্পত্য লাইফ পর্যন্ত, অর্থাৎ প্রফেশন যে সমস্ত দাম্পত্য একটা মানুষের যতগুলো পার্ট হয় সেটা আমি টোটালি ডিসকাশনটা করলাম।
অবশ্যই আপনাদের নাইনটি সেভেন থেকে একদম নাইনটি এইট পার্সেন্ট মিলতে বাধ্য। আপনার যদি স্কিপ করে না শুনে একটা যদি বারবার স্টেজগুলো শুনবেন, আপনি দেখবেন সারাটা মাসে আপনার মিলবে, অবশ্যই আপনার মিলবেই। কেননা আমি এতদিনের প্রফেশন, আমি প্রত্যেকটা গোড়াশির বেস করে কিন্তু আপনাদের এই প্রেডিকশনটা দিই। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যদি আমার সাথে যোগাযোগ করতে হয়, অনেকেই বলছে দাদা কীভাবে যোগাযোগ করবো, আমি বারবার বলি দেখুন বড় বড় করে লেখা আছে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero. আপনি অনলাইনে হোক অফলাইনে হোক যে কোনো আমার সাথে যোগাযোগ করতে পারেন, আপনার যেটা সুবিধা। আপনি যদি অনলাইনে করেন আপনার হাতের ছবিটা দেবেন, ফেসের ছবিটা দেবেন, ডেট অফ বার্থ থাকলেও ভালো, না থাকলেও ভালো। এত কিছু বলে দেওয়ার পর আপনাকে অনেকটা কনফিউজ হয়ে যাচ্ছে, আবার প্রশ্ন করছেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর বাস্তুগত ব্যাপার যেটা, যে আপনার বাস্তু যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই রেক্টিফিকেশন করে নেওয়া উচিত, নাহলে আপনি হাজার প্রতিকার করে কিন্তু আপনি সেই জায়গায়। আর বাস্তু বলবে আপনি তো ভাড়া বাড়িতে থাকি, আমি তো মেসে থাকি, আমি তো হোস্টেলে থাকি, আমার কিছু বাস্তু? অবশ্যই বাস্তু। আপনি যেখানটা দিনের পর দিন এক সপ্তাহ থাকলেই কিন্তু আপনার সেই জায়গাটা আপনার বাস্তুর এফেক্টটা দেবে, সেই বাস্তুর এফেক্ট কিন্তু আপনার ক্ষেত্রে গ্র্যান্টেড হবে। সুতরাং আপনি দেখবেন আপনি আপনার বাস্তু যে ডিস্টার্ব থেকে অবশ্যই সেই বাস্তু ছেড়ে দিন। যদি আপনি মানে ছেড়ে দেওয়ার সিচুয়েশন থাকে, যদি আপনার এই ট্রান্সফারের ব্যাপার থাকে, চেঞ্জ করার ব্যাপার থাকে, ছেড়ে দিন, আর নয়তো সেই জায়গাটা আপনি রেক্টিফিকেশন করে নিন। এটা প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, এ টু জেড প্রত্যেক আপনার বাস্তু রেক্টিফিকেশনটা অবশ্যই করুন। তারপর আপনাদের প্রতিকার করুন, দেখবেন আপনার যে অবস্ট্রাকশনগুলো হচ্ছে দুদিন আগে আর পরে আপনার অবস্ট্রাকশন কাটতে বাধ্য। প্রপার রেমেডিয়াল মেজারমেন্ট যদি করা যায়, আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। আপনি মনে করেন দেশের বাইরে যারা আছেন, যারা নিচ্ছেন আমাদের প্রতিকার, অবশ্যই তারা মেসেজ প্রত্যেক দিন করছে আমার eight nine one zero nine seven double three two ফাইভে, যে আমি আগের চেয়ে কতটা ভালো আছি। সেই সুযোগ যদি আমার আমার থাকতো যে আপনাদেরকে যে আমি ফেস টু ফেস দেখাতে পারতাম, আমি অনলাইন প্রোগ্রাম যদি করতে তাহলে আপনাদের বুঝিয়ে দিতাম যে প্রত্যেকটা লোক কতটা স্যাটিসফাই। কারো দুদিন আগে কার দুদিন পরে হয়, কিন্তু আলবাত বলছে হান্ড্রেড পার্সেন্ট না হলেও নাইনটি এইট পার্সেন্ট লোককে সার্ভিস দিতে পারি। যাই হোক, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।